গ্রামে রয়েছে জলের বড় রিজার্ভার, কিন্তু পরিচর্যার অভাবে বেশ কয়েক বছর ধরেই পানীয় জলের সমস্যায় ভুগছে কাঁথির তিন নম্বর ব্লকের দুরমুট ও কুসুমপুর পঞ্চায়েত এলাকা। তাই গ্রীষ্মের আগে গ্রামে পানীয় জলের অব্যবস্থা নিয়ে সোচ্চার হয়েছেন গ্রামবাসীরা।
পেটের অসুখ হচ্ছে এইসব এলাকায় লোকেদের, অপরিশুদ্ধ পানীয় জল খেয়ে অসুস্থ হচ্ছে, কিন্তু সেদিকে নজর কে দেবে? ব্লক প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে, জেলা প্রশাসনের আধিকারিকরাও জানেন, কিন্তু তৃণমূলের যারা নেতৃত্ব আছে, যারা পদাধিকারী, তারা এইসব বিষয়ে নজর নেই তাদের।
পানীয় জল পরিষ্কার কথা, এটা আমরা বাম আমলে এই পানীয় জলের ব্যবস্থাটা তৎকালীন সময় আমাদের বামফ্রন্ট সরকারের মন্ত্রীরা এই জলাধারটা চালু করেছিল। দীর্ঘদিন অপরিশোধিত পানীয় জল একেবারে মানে প্রশাসনের তরফে সংরক্ষণের কোনো ব্যবস্থাপনা নেই। এখন লাল জল ওই সব এলাকায় মানুষজনকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। সেই কারণে প্রশাসনকে বারবার বলেছি, এর কোনো সদুত্তর এখনো পর্যন্ত প্রশাসনটা দিতে পারেনি।
এই গ্রাম পঞ্চায়েতের এক থেকে দুই কিলোমিটার দূরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়ি। তবে এই পঞ্চায়েত শাসক দলের তৃণমূলের দখলে রয়েছে। গ্রামবাসীরা অভিযোগ জানানো সত্ত্বেও রিজার্ভার সংস্কারের কোনো উদ্যোগই নেয়নি প্রশাসন। অগত্যা নলের অপরিশ্রুত জল খেয়ে বাঁচতে হচ্ছে তাদের। গৃহস্থালী কাজের জন্য পুকুরের জল ব্যবহার করছেন তারা।
জল লাল জল আসছে, ওই জল খাইলে তো পেটের অসুখ হবে।
কি করছেন?
সেই জল খাচ্ছি গরিবরা।
সমস্যায় পড়ছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা করেছিলাম যে জল আসার কারণে আবেদনও করেছিলাম। কিছুদিন পরে দেখা গেল জল এলো, যে পরিমাণে জল এলো খাওয়াই যাচ্ছে না, পেটের অসুখ, অনেক কিছু প্রবলেম, অসুখ ধরা পড়লো, নোনা জল, সেই জন্য পুকুর থেকে জল তুলে পরিশুদ্ধ করে খাওয়া।
দুরমুট, বাগাদারি, গয়াগির, ভূতগেরা, রত্নামালা, পাঁচুরিয়া সহ পনেরোটি গ্রাম জুড়ে এই মৌজা। এই অঞ্চল মূলত লবণাক্ত এলাকা হিসেবে চিহ্নিত, তাই টিউবওয়েল বসানোর নিয়ম নেই। ফলে জলসংকট মেটাতে বাম সরকার একটি জলাধার তৈরি করে এলাকায়। ওয়াটার ফিল্টারেশন মেশিনও বসানো হয়। এখন অকেজো হয়ে পড়ে আছে সেই মেশিন। প্রশাসন কোনোদিনই সংস্কারের উদ্যোগ নেয়নি বলে অভিযোগ করছেন বাসিন্দারা। তাই পড়ে পড়ে নষ্ট হচ্ছে জলাধারের দুটি ট্যাঙ্ক ও ফিল্টারেশন মেশিন। প্রাক্তন মন্ত্রী চক্রধর মেইকাপও বিষয়টি নিয়ে বর্তমান সরকারকেই দায়ী করেছেন।
একইভাবে পানীয় জলের হাই রিজার্ভার আছে, ওখানে জল ফিল্টারেশনের জন্য বিশাল বিশাল দুটো ড্রাম আছে, কিন্তু ফিল্টারেশন হয় না। সে যে জীবাণুযুক্ত জল মানুষ খাচ্ছে, উপায় নেই। কেন ওইসব এলাকা হচ্ছে নন টিউবওয়েল এরিয়া, যার জন্য পনেরো কুড়ি কিলোমিটার দূরে এসে, এমনকি কাঁথি শহরে এসে জল আগে নিয়ে যেত।
এখন ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এটা যদি এরা গুরুত্ব দিত, জলটা ফিল্টারেশন করতো, তাহলে মানুষের অসুখ বিসুখ, বিভিন্ন রোগ হচ্ছে, এগুলো থেকে অনেকটা মুক্ত হতো। বিশুদ্ধ পানীয় জল ফিফটি পার্সেন্ট রোগ থেকে মুক্ত হওয়া যায়।
যদিও তৃণমূলের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের দাবি, এলাকার কেউ জলাধার নিয়ে কোনো অভিযোগ করতে আসেননি, খোঁজ নিয়ে বিষয়টি দেখবেন।
দেখুন, আপনাদের কাছে অভিযোগটা কিভাবে গেল আমি জানতে জানি না, তবে আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ নেই। কারণ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে যদি কোনো অভিযোগ আসতো, নিশ্চিতভাবে পিএইচই দপ্তরকে বলে আমরা সারানোর ব্যবস্থা করতাম। তবে আপনাদের মাধ্যমে যখন অভিযোগটা আমাদের কাছে পর্যন্ত এসে পৌঁছেছে, আমরা খোঁজখবর নিয়ে দ্রুততার সাথে ব্যবস্থা করব।
দুরমুটে জলসংকট কাটাতে প্রশাসন কবে ব্যবস্থা নেবে এখন সেটাই দেখার। কাঁথি থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.